রাজ ভাই আমাকে হুইল চেয়ার করে নিয়ে যাচ্ছে রাস্তার পাশ দিয়ে, তো অনেকে হয়তো শাট করে চলে গেল, মানে র্যান্ডমলি, আমাদেরকে তো চেনার কথাই না ওভাবে। চলে যাওয়ার পর আবার একটু পরে মানে দৌড় দিয়ে যে আসবে, মানে কি যেন একটা দেখলো তারা বা কেমন লাগলো, ততক্ষণ তো আমরা অলরেডি চলে গেছি অন্যদিকে। এটা একটু গল্পটা এরকম, হয়তো বা মেকআপ হালকা নিব বা হয়তো জাস্ট একটা টাচ আপ থাকবে বা হয়তো বা অনেক গর্জিয়াস হবে। তো এই গল্পটা পড়ে আমি ভাবছিলাম যে আচ্ছা হয়তো বা একটু হালকা কোনো একটা মেকআপ, নামমাত্র কোনো একটা মেকআপ থাকবে। তো আমার মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে যারা কস্টিউম ডিজাইনার, দেন হচ্ছে হেয়ার স্টাইলিস্ট, সবাই মিলে ঠিকঠাক একদম আমরা ভোরবেলা কল টাইমে যে রেডি টেডি হয়ে একদম মানে জাস্ট রেডি শট দিতে যাব। তো মিশুক ভাই তো এমনিতেই তো তার আগে আমাদের একটা ব্রিফিং ছিল, বাট এতটা ডিটেলসে বলে নাই যে কীভাবে মেকআপটা উনি চাচ্ছে বা কেমন। তো আসার পরে বলছে যে দাঁড়িয়ে আছে আর কি। তাই বললাম যে হ্যাঁ মিশুক ভাই চলেন, মানে তো কি কল টাইম তো আমরা এখন স্টার্ট করবো না। বলছে আসলে ব্যাপারটা হচ্ছে যে মানে মেকআপটা তো কি মেকআপ কি আছে নাকি নাই আমি তো বুঝতে পারছি না। তাই বললাম যে মানে কি? বললো যে মানে আসলে মেকআপটা মানে তুলে ফেলতে হবে আর কি। তাই বললাম যে এখানে তো কোনো মেকআপই নাই, মানে ওনার সাথে এতবার ঝগড়া হয়েছে আমার, মানে কোনো কথা সরাসরি বলবে না, প্রথমেই দেখবে ভাববে এই করবে। বলছে যে মেকআপ আছে কি না, আচ্ছা এই কেউ এসে একটু আপুর মানে ওনার মেকআপটা একটু ইয়ে করো তো, মানে কোনো ওয়াইপস থাকলে যে একটু দেখি তো আছে কি না বা কি। তাই বললাম যে মিশুক ভাই ওরকম মেকআপ নাই, আপনি যদি চান আমরা তাহলে আপনি কি চাচ্ছেন সেটা বলেন। বলছে না আমি চাচ্ছি যে এটা মানে একদমই হয়েছে যে রোদে পোড়া থাকবে, মানে একদম অনেক ইয়ে থাকবে। আমি বললাম ঠিক আছে ফাইন, তাহলে আমরা ওভাবেই যাই। তো একটু পরে আবার আমরা বললো যে ঠিক আছে ঠিক আছে আপনারা জাস্ট টেক your time, আমরা একটু পরে আবার ই করছি। তো রেডি টেডি হলাম। এরপর আরও আমরা ডাউনে গেছি, মেকআপ ডাউনে যেয়ে তো যাবো এখন শ্যুটে। তো আসছে, এসে বলতেছে আমি তো নহরকে এভাবে দেখি না। তার মানে হচ্ছে এখন তাহলে কোনটা আবার? বললো যে নহর তো ওর অনেক স্ট্রাগল আছে, অনেকই আছে। তো পরে আমরা আবার বসলাম, বসে দেন এভাবে আসলে হয় কি এই জিনিসগুলো শেয়ার করা হয় যে আমরা এখন হয়তো বা খুব নাইসলি শেয়ার করছি, বাট ওই সময়গুলো তো আমাদের অনেক মানে অন্যরকম গিয়েছে। তো তখন যেভাবে নহরকে উনি দেখেছেন বা যেভাবে উনি দর্শকদের কাছে নহরকে আনতে চেয়েছে, আমরা ফাইনালি ওভাবেই এসেছি। আর একটু আগে আপনি যেটা বলছিলেন ভাইয়া যে চেনার বিষয়টা, আমি রাজ ভাইয়ের সাথে কথাটার সাথে একদমই 100% একমত যে ঢাকা শহরকে আমারও প্রথমবার দেখা হয়েছে এতটা ইন ডিটেলস। আমরা এমন কোনো রোড, এমন কোনো জায়গা, এমন কোনো মানে মানুষের পাশ দিয়ে আমরা নেই যে যাইনি, একদম রুট লেভেল থেকে শুরু করে, এবং আমরা মানুষের সে মাটির কাছে পৌঁছেছি, আমি বলবো স্পেশালি দেয়ালের দেশ সিনেমার মাধ্যমে। সেখানে অনেক সময় হয়তো রাজ ভাই আমাকে হুইল চেয়ার করে নিয়ে যাচ্ছে রাস্তার পাশ দিয়ে, তো অনেকে হয়তো শাট করে চলে গেল, মানে র্যান্ডমলি, আমাদেরকে তো চেনার কথাই না ওভাবে। চলে যাওয়ার পর আবার একটু পরে মানে দৌড় দিয়ে যে আসবে, মানে কি যেন একটা দেখলো তারা বা কেমন লাগলো, ততক্ষণ তো আমরা অলরেডি চলে গেছি অন্যদিকে। সো পরে আবার দৌড়ে দৌড়ে এসেছে বা আবার বলতে চেয়েছে বা এরকম হয়েছে। সো এই ধরনের অনেক ইন্টারেস্টিং ব্যাপার ছিল।